বন্ধুরা, আজকে আমি বেরিয়েছি আসলে সকালবেলায় মুকসুদপুর, গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানা এর পরিবেশ কেমন সকালবেলার মুকসুদপুর একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মুকসুদপুরের ইতিহাস কয়েকটি ধাপে ভাগ করা। প্রাচীনকালে একটি বঙ্গ অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল, হিন্দু রাজাদের শাসন ছিল। মুঘল আমলে এটি ভূষণা পরগনার অন্তর্ভুক্ত ছিল। এখানে এই যে সকালে দেখতে পাচ্ছেন আপনারা, বেশ জমজমাট একটা মাছের বাজার। এটি হচ্ছে রিসাতলা নাম, গোপালগঞ্জ মুকসুদপুর কলেজ মোড়ের হাইওয়ের কাছাকাছি। সব ধরনের মাছই এখানে প্রায় পাওয়া যায়। এটি গোপালগঞ্জের উত্তরাঞ্চলের সর্বশেষ থানা, একেবারে শেষ প্রান্তে। এরপরেই হচ্ছে ফরিদপুর বিভাগ, ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা শুরু। এখানে সব ধর্মের লোকজনই বসবাস আছে। এই যে যে মাছের আড়তটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনি সব কিছুই পেয়ে যাবেন মাছের প্রায়। আর মুকসুদপুর আসলে উনিশশো একাত্তর সালের পর দেশের শিক্ষা বিস্তার আন্দোলনের সাথে এর গভীর সম্পর্ক গড়ে ওঠে। উনিশশো বাহাত্তর সালে সরকারি মুকসুদপুর কলেজ প্রতিষ্ঠিত হয়। আর আমি এখন যেখান থেকে যাচ্ছি এটা কলেজ রোডই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা সরকারি মুকসুদপুর কলেজ। এটি একটি বিখ্যাত, বাহাত্তর সালের সেই এটি প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকা বিভাগের অবস্থিত। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, না বললেই নয় একেবারে, সেটা হচ্ছে মুকসুদপুর এখানে কিন্তু অনেক উঁচু, বিভিন্ন জায়গায় সারা বছরে অনেক বন্যা হয়, অনেক কিছু, কিন্তু এ মুকসুদপুর এলাকাটা কিন্তু পাট চাষের জন্য বিখ্যাত। প্রচুর পরিমাণে পাট উৎপাদন হয়, আর সাথে তো ধান, পেঁয়াজও রয়েছে। অস্বাভাবিক অনেক রকমের পেঁয়াজ চাষ হয়ে থাকে। আর আমি আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়ের বাস স্ট্যান্ড। এটা কলেজ স্ট্যান্ড বলেই বেশি পরিচিত।
এটা গোপালগঞ্জ ঢাকা হাইওয়ে। হ্যাঁ, যেগুলো যাচ্ছে গাড়িগুলো এগুলো গোপালগঞ্জ অভিমুখে যাচ্ছে। এখান থেকে প্রায় বাংলাদেশের সব দিকে যাওয়ার জন্য বাস আপনি পেয়ে যাবেন। আমি সকাল সকাল বেরিয়েছি তো, তাই বেশিরভাগ জায়গা রোড একটু ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। খুবই অল্প, যে যার যার মতো সকালবেলার কাজে বেরিয়েছে। রাস্তার পাশে যেমন দেখতে পাচ্ছেন এই যে পাট কাঠি নাড়া রয়েছে, শুকাতে দেয়া রয়েছে রোদে। ওই যে এক ভদ্রলোক সকালবেলা পাট শুকাতে দিচ্ছে। এই সময়টায় বছরে পাট এখানে প্রচুর পরিমাণে। এখানে আকিজ এর একটি পাট কল রয়েছে। তারা সারা বছরই কাজ চলে, কিন্তু এই সময় পাটটা তারা সংগ্রহ করে রাখে। আর এলাকার মানুষও সঞ্চয় মানে পাটটা সাধারণত বিক্রি করে দিয়ে একসাথে পাট কলেই বিক্রি করে দিয়ে থাকে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুকসুদপুরের ফায়ার সার্ভিস। আসলে বেশ কিছু কারণে মুকসুদপুর সমৃদ্ধ। যেমন হচ্ছে ঐতিহাসিক ননীক্ষীর নবরত্ন মন্দির বিদ্যমান এই মুকসুদপুরেই। এটি এই এলাকার প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির সাক্ষ্য বহন করে থাকে। মুকসুদপুর উপজেলাটি গোপালগঞ্জ জেলার সর্বোত্তরে অবস্থিত এবং এর নিজস্ব ঐতিহাসিক ঐতিহ্যবাহী বৈশিষ্ট্যও রয়েছে। হ্যাঁ, মুকসুদপুর উপজেলার সতেরোটি ইউনিয়ন ইউনিয়ন রয়েছে মোট। আচ্ছা, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।